আজকে আপনাদের দেখাবো সিলিং ফ্যানের স্টেটার বাঁধার পর কয়েল থেকে কিভাবে তিনটি তারের কানেকশান বের করতে হয়। তো যাওয়া যাক মেশিনে। তো কানেক্ট স্যাপের যে কানেকশান পয়েন্টটি সেটি সবসময় উপর দিকে রাখতে হবে। আর আমাদের এখানে স্টার্টিং কয়েলের প্রথম কয়েলটি আমাদেরকে রিভার্সে বাইন্ডিং করতে হবে। রিভার্স মানে পিছনের সাইডে। তো প্রথমে আমরা প্রথম কয়েলটি রিভার্স টানে পাকিয়ে নেব। তো আমরা প্রথম কয়েলটি পাকানো স্টার্ট করে দিয়েছি রিভার্স টানে। তো এইভাবে আমাদের নিয়ে কয়েল পাকাইতে পাকাইতে যেতে হবে, একবার রিভার্স একবার ফরওয়ার্ড, অর্থাৎ একবার পিছনে একবার সামনে, একবার পিছনে একবার সামনে, এইভাবেই আমাদের কয়েল পাকাইতে হবে। এবং আমাদের স্টার্টিং কয়েলের যে শেষ কয়েলটি হবে সেটি আমাদের ফরওয়ার্ড টার্ন, অর্থাৎ সামনের দিকে পাকাইতে হবে। তো চলুন এখানে আমি স্টার্টিং কয়েল প্রত্যেকটি পাকিয়ে নিই। তো এখানে আমাদের স্টার্টিং কয়েলের লাস্ট কয়েল বাইন্ডিং চলছে। এবার আমরা যাব কানেকশানের দিকে কিছু ডিটেলসে বোঝাবার জন্য। তো এখানে আমি পি রানিং কয়েলের জন্য পিভিসি শিট লাগিয়ে রেডি করে নিয়েছি। এবার স্টার্টিং কয়েলের ডান হাতে যে লুপটি দেখছেন এটা হচ্ছে স্টার্টিং কয়েলের প্রথম লুপ, যেখান থেকে আমরা কয়েল বাইন্ডিং স্টার্ট করেছি। আর বাঁ সাইডে যে লুপটি হচ্ছে যেখানে আমাদের স্টার্টিং কয়েল শেষ হয়েছে সেই লুপ। এই লুপ বরাবর সামনাসামনি যে রানিং কয়েলটি পড়ছে সেটা আমাদের এখানে প্রথমে বাইন্ডিং করতে হবে।
তো চলুন মেশিনে যাওয়া যাক। তো এটা হচ্ছে আমাদের স্টার্টিং কয়েলের শেষ লুপ। তো এই বরাবর আমরা রানিং কয়েলটি প্রথমে বাঁধা স্টার্ট করব। তো আমাদের স্টার্টিং কয়েল আমরা যেভাবে বাইন্ডিং করেছিলাম সেই সেম পদ্ধতিতে আমরা রানিং কয়েলটিও বাইন্ডিং করব। তো প্রথমে রানিং কয়েলটিও আমাদেরকে রিভার্সে পাকাতে হবে। তো আমরা রানিং কয়েলটি রিভার্সে পাকিয়ে নিচ্ছি। এইভাবেই আমাদেরকে রিভার্স এবং ফরওয়ার্ড এইভাবে রানিং কয়েল পাকিয়ে নিতে হবে। তো আমরা একটা একটা করে রানিং কয়েল পাকিয়ে নিই। তো এখানে আমি একটা একটা করে রানিং কয়েল পাকিয়ে নিচ্ছি। আমরা যেভাবে স্টার্টিং কয়েলটি বাইন্ডিং শুরু করেছিলাম রিভার্সে এবং শেষ হয়েছে ফরওয়ার্ডে, সেম একই প্রসেসে রানিং কয়েলটিও আমরা রিভার্সে পাকানো শুরু করেছি এবং ফরওয়ার্ডে শেষ করব। তো আমার রানিং কয়েল অলরেডি শেষ হতে চলেছে। এবার আমরা যাব কানেকশানের দিকে। তো আমরা যে তারের সাহায্যে কানেকশান বের করব সেই তার আমরা প্রথমে স্যাপের ভিতর দিয়ে ভরে নেব। এখানে ভরে নেওয়ার পর আমরা তিনটি তিন নাম্বার স্লিপিং মাপ করে কেটে নেব। এখানে আমি কয়েলে সুতোর সাহায্যে কয়েল বেঁধে নিয়েছি এবং কানেকশান পয়েন্টগুলো দু নম্বর স্লিপিং দিয়ে বের করে নিয়েছি। এবার তিন নাম্বার স্লিপিং কাটার পর তিনটি তারের মধ্যে আমরা স্লিপিং পাইপ ভরে নেব।
ভরে নেওয়ার পর এবার আমরা আসছি কানেকশানের দিকে। স্টার্টিং এবং রানিং কয়েল যেখান থেকে শুরু হয়েছে সেই লিড দুটিকে আমরা পরস্পর জয়েন্ট করে কমন লিড বানিয়ে নেব। তো এই দুটি তারকে পরস্পর আমরা জয়েন্ট করে নিচ্ছি এবং লাল তারের সাহায্যে জয়েন্ট করে দিচ্ছি। এটা আমাদের হবে কমন, অর্থাৎ নিউট্রাল। আর কালো তারটি আমরা স্টার্টিং কয়েলের শেষ লুপের সঙ্গে জয়েন্ট করে নেব। স্টার্টিং কয়েল জয়েন্ট করে নেওয়ার পর আমাদের যে হলুদ তারটি সেটি আমরা রানিং কয়েলের শেষ লুপের সাথে জয়েন্ট করে নেব। এখানে আমি লাল, হলুদ এবং কালো তার নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন তিনটি কালারের তার ব্যবহার করতে পারেন। এবার এই কানেকশান তিনটিকে আমরা ওয়েল্ডিং করে নেব। তো আপনারা সেম প্রসেসে যে কোনো হাই স্পিড বা নর্মাল সিলিং ফ্যানের স্টেটারের তিনটি তারের কানেকশান বের করতে পারেন। তো এখানে ওয়েল্ডিং করার পর আমি স্লিপিং পাইপ জয়েন্টে ভালো করে ভরে দেব।
এবার স্লিপিং পাইপটা ঠিকঠাক ভরে দেওয়ার পর সাত নম্বর গার্লিক পেপারের সাহায্যে কানেকশান তিনটিকে ভালো করে টাইয়ের সাহায্যে বেঁধে দেবো, যাতে কয়েলের সাথে কানেকশানের লিডগুলোর সঙ্গে কোনো সময় শর্ট না হয়ে যায়। তো এখানে আমি টাইয়ের মাধ্যমে কানেকশান লিড তিনটিকে গার্ল্যান্ড পেপারের সাহায্যে বেঁধে দিচ্ছি ভালো করে। আমাদেরকে দু জায়গায় টাইয়ের সাহায্যে বেঁধে দিতে হবে। এখানে টাইয়ের সাহায্যে বাঁধার পর টাইয়ের যে বাকি অংশগুলো আছে সেগুলোকে কেটে দিতে হবে। তারপরে আমাদের এখানে লিডের তিনটি তারকে সাইজ করে নিয়ে যেটুকু তার প্রয়োজন সেটুকু মাপ রেখে দিয়ে বাকি অংশটি কেটে দিতে হবে। এরপরে কয়েলটি বার্নিশ করার পর আপনাদের এখানে ফিটিং করে চালিয়ে দেখাবো। তো এবার আপনাদের এখানে ফিটিং করে চালিয়ে দেখাবো যে আমাদের তিনটি তারের কানেকশান ঠিকঠাক আছে কি না। তো চলুন এখানে আমি ফ্যানটিকে ফিটিং করে নিই, তারপরে আপনাদের এখানে ফ্যানটি ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখানে আমার ফ্যান ফিটিং হয়ে গেছে। এবার তিনটি নাটকে আমি ভালোভাবে টাইট করে নেব। তারপরে ক্যাপাসিটারের সাহায্যে আপনাদেরকে নিয়ে ঘুরিয়ে দেখাবো যে আমাদের তিন লিডের কানেকশান সঠিক আছে কিনা। তো আমি একটা ক্যাপাসিটার নিয়ে কালো এবং হলুদ তারে কানেকশন করে নিয়ে সিরিজ বোর্ডের সাহায্যে আপনাদের এখানে চেক করে দেখাবো যে আমাদের তিনটি তারের কানেকশন সঠিক হয়েছে কিনা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছে যায়। তো দেখতেই পাচ্ছেন কানেকশান সঠিক আছে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন।